TLM এর প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে কি হবে, আমি যখন এই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন তোমরা এই ভিডিওটি সবার আগে দেখতে পারবে। তো চলো আমি আমার প্রস্তুতি পর্ব শেষ করে নিই। তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ততক্ষণ পর্যন্ত টাটা।